আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন টেস্ট। এই টেস্টটি হলো একটি মাদারবোর্ড যদি অন থাকে, মানে একটি পিসি যদি অন থাকে বা আপনার মনিটরে যদি স্ক্রিন আসে, তখন যদি আপনি একটা র্যাম খুলে ফেলেন তখন কি ধরনের সমস্যা আপনি পড়বেন, অথবা আপনি যদি ওই অবস্থায় একটি র্যাম লাগান তখন আপনি কি ধরনের সমস্যায় পড়বেন, অথবা আপনি যদি এসএসডি সাটা কেবলটাকে খুলে ফেলেন আপনি কি ধরনের সমস্যা পড়বেন, সেই ধরনের সমস্যাগুলোকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন প্রথমত আমি মাদারবোর্ডটিকে অন করে নিই। আমার এই মাদারবোর্ডটির স্পেসিফিকেশন হলো এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড ইসনিকের, এবং এটার ভিতরে যে প্রসেসরটি রয়েছে সেটি হচ্ছে I three second generation, যার মডেল হচ্ছে টু ওয়ান জিরো জিরো, এবং র্যাম বর্তমানে যেটি লাগানো আছে সেটি হচ্ছে এডাটার ফোর জিবি ষোলোশো মেগাহার্টজের ডিডিআর থ্রির একটি র্যাম। তো চলুন আমি এখন পিসিটিকে অন করে নিই। এই যে দেখতেই পাচ্ছেন পিসিটিকে অন হয়ে গেছে। অন হবার পর আমি যে ফার্স্টে আমি যে ইয়াটা দেখাবো আমার যে স্পেসিফিকেশনগুলো আছে সেগুলা। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Kazi টু you. ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কথা বলতে বলতে আমাদের পিসিটি অন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো হার্ড ডিস্ক চেকারে আমার এসএসডির হেলথ। আমার যে এসএসডি রয়েছে সেটি হচ্ছে ওয়ান টোয়েন্টি জিবি ডাব্লিউডির একটি সাটা এসএসডি। তো চলুন এখন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করে ফার্স্টে আমি আমার যে কোনো একটি ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাবো, কারণ আমি অন্য কারো ভিডিওটা প্লে করতে পারবো না, নাহলে তো আমার ভিডিওতে কপিরাইট আসবে। তো যার কারণে আমি নিজের ভিডিও প্লে করে দেখাবো। তো চলো আমার চ্যানেলে সার্চ করা যাক। ফার্স্টে আমি সার্চ করে নেব Kazi টু you. তো চলো দেখতেই পারতেছো সার্চ গিয়ে আমি লিখে ফেলেছি আমার চ্যানেলের নাম। চ্যানেলের নাম লেখার পর এই যে চলে আসছে। এখন আমি এন্টার বাটন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার চ্যানেল ওখানে নিয়ে গেছে। তো সেকেন্ড যে আমার ভিডিওটা আছে আমার লোগোর নিচে, এই ভিডিওটা আমি প্লে করব। প্লে করার পর আমি এই ভিডিওতে চলাকালীন আমি এখন টেস্টটা দিব। এই দেখতেই পারতেছো আমি এখন এখানে একটি টু জিবি টিম এলাইট প্লাসের একটি র্যাম লাগাবো। এটা হচ্ছে ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের। দেখে এখানে লাগানোর পর কোনো সমস্যা হয় নাকি। এটি লাগানোর পর দেখতেই পারতেছো আমার কোনো সমস্যায় পড়তে হয়নি। তো পিসি স্মুথলি চলতেছে। কেন স্মুথলি চলতেছে? প্রথমত হচ্ছে এই যে র্যামটা যে আমি লাগিয়েছি, এটি যেহেতু আমি লাগিয়েছি র্যামটি ঠিক আছে, যার কারণে আমার ডিসপ্লে ইস্যু হয়নি। কারণ এই যে এটা যে চ্যানেলগুলো আছে, চ্যানেল দিয়ে ইজিলিভাবে ডাটাটা যাচ্ছে, মানে আদান প্রদান হচ্ছে, যার ফলে আমার সমস্যায় পড়তে হয়নি। যেহেতু ডাটা আদান প্রদান হচ্ছে, কিন্তু আপাতত র্যামটা শো করবে না, কারণ র্যামের সিমসগুলো আপাতত কাজ করতেছে না। তো প্রপার্টিসে যাওয়ার পর দেখতেই পারতেছো আমার এখানে ফোর জিবি শো করতেছে, কারণ আমার এখানে থাকার কথা সিক্স জিবি, শো করতেছে ফোর জিবি। এখন যদি সিক্স জিবি আমার আনতে হয় পিসি রিস্টার্ট দিতে হবে। পিসি রিস্টার্ট না দেওয়া ছাড়া আমার সিক্স জিবি আসবে না। যেহেতু রিস্টার্ট দিলে নতুন করে ইরেজ হয়ে আবার বায়োসটা ইরেজ হয়ে যাবে, তখন নতুন করে র্যামগুলো শো করবে। কারণ রানিং অবস্থায় ডিফল্ট বায়োসে যেটা থাকবে সেটাই দেখাবে, আপনি বাড়তি যাই লাগান দেখাবে না। যদি আপনি পেন ড্রাইভ লাগান সেগুলো দেখাবে, অথবা আপনি মনিটর লাগালে দেখাবে, মানে আউটপুট ডিভাইসগুলো দেখাবে, ইনপুট ডিভাইসগুলো দেখাবে না। যেহেতু র্যাম একটা ইনপুট ডিভাইস, আমরা সবাই সবাই জানি, প্রসেসর একটা ইনপুট ডিভাইস, এটাও আমরা সবাই জানি। তো দেখতেই পারতেছো আমার কথা বলতে বলতে বা তোমাদেরকে আমার যে ইয়াগুলো বুঝাতে বুঝাতে পিসি আবার অন হয়ে গেছে।
পিসিটা একটু স্লো, কারণ এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন একটা পিসি, সেকেন্ড জেনারেশন হওয়ার কারণে এটা একটু স্লো হবেই। তো এদিকে আসলে তোমরা ইগনোর করো, কারণ যদি আমি ব্র্যান্ড নিউ জেনারেশনগুলো দিতাম তাহলে প্রসেসরটা ব্লাস্ট হতো, যার কারণে আসলে আমি করতে পারতাম না, কারণ ব্র্যান্ড নিউ জেনারেশনগুলো এতটাই পাওয়ারফুল করছে এগুলো প্রচুর হিট রিডিউস করে। তো দেখতে পাচ্ছ এখনও ফোর জিবি দেখাচ্ছে। কেন ফোর জিবি দেখাচ্ছে? কারণ আমার যে বায়োস যে ব্যাটারিটা রয়েছে সেটা ফার্স্টে আমাকে রিমুভ করতে হবে, বায়োস রিসেট দিয়ে তারপর লাগাতে হবে, নইলে এটা ফোর জিবি দেখাবে আমি যেভাবে লাগাই। পিসি অফ করার পরে যদি লাগাই তাও ফোর জিবি দেখাবে, যেহেতু এখানে ক্লিয়ার ক্যাচে ডাটাগুলো জমা হয়ে গেছে। এই একটাই সমস্যা হয় যখন আপনি পিসি চলন্ত অবস্থা আপনি যদি র্যাম লাগান। এখন দেখাবো র্যাম খুলে। তো চলো এবার র্যাম খুলে দেখাই। হিস্ট্রিতে গিয়ে দেখি যে আমার কিছুই নাই, কারণ আমি এখানে সাইন ইন করিনি, তাই আমি ভাবছিলাম ইউটিউব হিস্ট্রি থেকে সরাসরি চলে যাবে। এখন আমি আবার আমার চ্যানেলটিকে সার্চ করে নেব। সার্চ করার পর তোমরা দেখতেছো আমার চ্যানেলটাকে আবার চলে এসেছে। এই যে আবার আমি সেম ভিডিওটাকে প্লে করব। প্লে করতে গিয়ে যখন আমি দেখি যে আমার ভিডিও স্মুথভাবে প্লে করতেছে, তখন আমি আমার যে ফোর জিবি র্যামটা আছে সেটা খুলে নিই। তখন আমার মনিটরের ডিসপ্লে এরকম কাপাকাপি কাপাকাপি লাগানো শুরু হয়েছে। তো আমি তো বুঝতেই পারতেছো যে ডিসপ্লে খুলে ফেলছি, মানে র্যাম খুলে ফেলছি, সেহেতু ডিসপ্লে চলে যাবে, যেহেতু ডাটাগুলো যাচ্ছে না, সেকেন্ডারি ডাটা দিয়ে যাচ্ছে, কিন্তু শুরুতে ডাটা দিয়ে যাচ্ছে না, যেহেতু বায়োস শুরু র্যামটাতে আছে। তো এখন আমি পিসটাকে রিস্টার্ট দিব। দেখতে পাচ্ছ আমি পিসটাকে রিস্টার্ট দিয়ে ফেলছি। রিস্টার্ট দেওয়ার পর দেখবা যে এখন টু জিবিটা পাবে। এখন বলতে পারো কেন পাবে, কারণ আমি যেহেতু রানিং অবস্থায় খুলছি, রানিং অবস্থায় খোলার কারণে যখন ডিসপ্লে চলে গেছে তখন এসেনশিয়াল বায়োসটা অটো রিসেট হয়ে গেছে। অটো রিসেট হওয়ার কারণে তখন আর সমস্যাটা হবে না, তখন আবার টু জিবিটা শো করবে। তো এখন আবার যদি ফোর জিবিটা লাগাতে হয় তাহলে আমি পিসিটাকে অফ করে চাইলে ফোর জিবিটা লাগাতে পারবো, কারণ এসেনশিয়াল বায়োসটা রিসেট হয়ে গেছে। তো এই যে আমার পিসিটা অন হয়ে গেছে, এখন পিসিটা আরও স্লো হয়ে যাবে, কারণ তখন র্যাম ছিল ফোর জিবি আর এখন র্যাম হচ্ছে টু জিবি। আমরা সবাই জানি উইন্ডোজ টেন রান করতে হলে র্যাম লাগে ফোর জিবি। তো চলো এই যে আমার যে স্ক্রিন, আমার নামটাম চলে আসছে, যে আমার মনিটর স্ক্রিন চলে আসছে, এই দেখতে পারতেছো। এখন আমি তোমাদেরকে আবার প্রপার্টিস নিয়ে দেখাবো যে আমার র্যাম এখন কত আছে। যে দেখতে পারতেছো আমি যে প্রপার্টিসটা অন করে নিয়েছি, অন করার পর দেখতে দেখো আমার র্যাম আছে এখানে এখন two G B, Intel core i three second generation, RAM আছে টু জিবি। ওই যে দেখতেই পারতেছো আমার যে হার্ড ডিস্ক ওপেন চেকারগুলো এগুলো অন হয়ে গেছে। তো এখন আমি আবার তোমাদেরকে নতুন আরেকটা টেস্ট করে দেখাবো। এই টেস্টটা হবে একটু অন্যরকম। এই টেস্টটা করতে গিয়ে আমি জানি আমার একটু সমস্যায় পড়তে হবে, কারণ আমার মাদারবোর্ড অবস্থা একটু টাইট, ঠিক আছে। এই যে দেখতে পারতেছো এখন আমি যে টেস্টটা দেখাবো এই টেস্টটা হচ্ছে আমার হার্ড ডিস্কটা বা আমার এসএসডি আমি খুলে ফেলবো সাটা কেবল থেকে। তোমরা দেখতেই পারতেছো আমি নেট কানেকশনের সঙ্গে সঙ্গে আমার যে পিসিতে তার ইউটিউব চলে আসছে। তো ইউটিউব আসার পর এখন আমি ইউটিউবে যে ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করব। প্রবেশ করে এখন আমি ফার্স্টে তোমাদেরকে আমার চ্যানেলে নিয়ে যাব। চ্যানেলে নিয়ে আমার যে ভিডিওটা প্লে করব, ওই প্লে করা অবস্থায় আমি সেই লাইনটা খুলবো। আমি সেই লাইনটা খুলে তোমাদেরকে দেখাবো কি সমস্যায় তোমরা পড়তে পারো যদি এটা খুলে থাকো তাহলে। তো এই যে আমি আমার চ্যানেলের নাম সার্চ করে নিয়েছি, সেখানে আমি উইন্ডোজ ইলেভেন প্রোটাকে আমি অন করবো ভিডিওটা। এই ভিডিওটা অন করার সময় ভুলে অ্যাড চলে আসছিল, যার কারণে আমি এটা কাট করে দিচ্ছি। এই যে এখন আমি এই যে এসএসডি সাটা কেবলটা খুলে ফেললাম। সাটা কেবলটা খুলে ফেলার পর দেখতে পাচ্ছ পিসি এখন স্ক্রিন হয়ে গেছে, পিসি স্ক্রিন হয়ে গেছে, র্যাম কিন্তু আছে, তারপরে পিসি স্ক্রিন হয়ে গেছে, জাস্ট ডিসপ্লেটা দেখাচ্ছে। ডিসপ্লেটা দেখাবে কারণ র্যাম আছে, র্যামটা খুলে থাকলে ডিসপ্লে চলে যায়, কিন্তু ইয়া খোলার পর ডিসপ্লে যায় না। তুমি চাইলে অন করতে পারো, জাস্ট এসএসডি ছাড়া তুমি পিসি চালাতে পারবা। এই যে এখন আমি আবার রানিং অবস্থায় এসএসডিকে লাগাচ্ছি, আমার এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে লাগাচ্ছি, যার কারণে একটু কষ্ট হচ্ছে।
এই যে এসএসডিতে যখন আমি আবার সাটা কেবলটা লাগাই, রিফ্রেশ দেওয়ার পরও কিছু হয় নাই। তো তখন আমার পিসিটাকে রিস্টার্ট দিতে হয়। রিস্টার্ট দিই, তো তারপরও দেখি সেম ইস্যু থাকবে কিছুটা হলেও। তখন আমাকে মনে করো যে উইন্ডোজ দিতে হবে। কিন্তু লাকিলি আমি যখন রিস্টার্ট দিই তখন সেম ইস্যুটা থাকে না। আমার সরাসরি আমার সরি সঙ্গে সঙ্গে আমার যে উইন্ডোজটা আছে সেটি তারা ক্যাচ করে ফেলে। ক্যাচ করার পর আমি ইজিলি স্মুথভাবে চালাতে পারি। তো এই যে প্লিজ ওয়েটটা যে আসলো, কেন আসলো? এই প্লিজ ওয়েটটা আসার কারণ হচ্ছে আমার উইন্ডোজটা তারা পাইছে, তারা এখন স্ট্রাইক করবে কেন খুলছে বা কোনো সমস্যা হয়েছে কিনা বা পাওয়ার ড্রপ খাইছে কিনা। তো এটাকে আমি ট্রাবল শুট দিয়ে আমি ছেড়ে দেবো, কারণ আমি যদি এটা অন্য কোনো ইয়াতে যাই তাহলে আমাকে উইন্ডোজ দিতে হবে, আর এখন তো সময় আমার কাছে নাই। তো এতে দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাডভান্সে বা অ্যাডভান্সে যাবো। হ্যাঁ, অ্যাডভান্সে যাওয়ার পর আমি টার্ন অফ করে দিব, কারণ টার্ন অফ না করা ছাড়া আমার কাছে কোনো অপশন নেই। তাই এখন আমি আবার যখন পিসিটাকে টার্ন অফ করে দিই তখন পিসিটা অফ হয়ে যায়। তখন আমি ইয়ার মাধ্যমে আবার অন করবো। আমার যে টেস্টারটা আছে সেটার মাধ্যমে আমি আবার অন করবো, কারণ যেহেতু মাদারবোর্ডটা খোলা, আমার কাছে কোনো কেস নাই, সেক্ষেত্রে আমাকে পাওয়ার সুইচও নেই। পাওয়ার সুইচ না থাকার কারণে দুইটা পিনকে শর্ট করতে হয় কোনো মেটালিক বস্তু দ্বারা, যেটা দিয়ে বিদ্যুৎ আদান প্রদান করে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার পিসিটাকে আবারও আমি অন করে ফেলেছি। পিসিটা এখনও স্লো, কারণ আমি টু জিবি র্যাম দিয়ে চালাচ্ছি। দেখতেই পারতেছো আমার স্ক্রিন চলে আসছে, এই যে আমার স্ক্রিনটা চলে এসেছে। তো ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং subscribe করে যাবেন এবং আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ এবং subscribe করে পাশে থাকবেন। Thank you everyone, আল্লাহ হাফেজ।